আজ আমরা আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট biology MCQ, গুরুত্বপূর্ণ জীববিদ্যা প্রশ্ন উত্তর, যেটা তোমরা WBP, SSC, KP, Group C, Group D, railway যে কোনো এক্সামে এই টাইপের কোশ্চেন দেখে থাকো। মোস্ট ইম্পর্টেন্ট এবং লাস্টের কোশ্চেনটা তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, লাস্টের দুটো কোশ্চেন তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তো বেশি না বকে আমরা প্রথম কোশ্চেন শুরু করছি। তো আমাদের ফার্স্ট কোশ্চেন, মানবদেহের শক্তিকেন্দ্র বলা হয় কোন অঙ্গাণুকে? তো 5 সেকেন্ডে বলো। তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, মাইটোকন্ড্রিয়া। পরের কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? তো তোমাদের আছে 5 সেকেন্ড আছে, 5 সেকেন্ডে তোমরা আনসারটি কমেন্টে লিখে জানাও। তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে ভিটামিন এ, অপশান ডি। তারপরের কোশ্চেন, রক্তের কোন উপাদান অক্সিজেন পরিবহন করে? তো সঠিক উত্তরটি তোমরা কমেন্টে লিখে জানাও 5 সেকেন্ডে। তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা। তারপরের কোশ্চেন, উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়াকে কি বলে? উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়াকে কি বলে? 5 সেকেন্ডে কমেন্টে লিখে জানাও। তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, সালোক সংশ্লেষ। তারপরের কোশ্চেন, মানুষের হৃৎপিণ্ডের মোট কতটি প্রকোষ্ঠ আছে? তো 5 সেকেন্ডে তোমরা কমেন্টে লিখে জানাও সঠিক উত্তরটি। তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, 4টি। তারপরের কোশ্চেন, এবং সব এক্সামে এই টাইপের কোশ্চেন তোমরা দেখে থাকো, মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? তো বলো তোমরা। তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, যকৃৎ। যকৃৎ হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি। তারপরের কোশ্চেন, আমাদের কোশ্চেন নম্বর 7, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? বলো তোমরা কমেন্টে। তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, ভিটামিন কে, মানুষের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। আমাদের তারপর পরের কোশ্চেন, ইজিয়েস্ট কোশ্চেন, মানুষের শরীরে হিমোগ্লোবিনে কোন ধাতু থাকে? হিমোগ্লোবিনে কোন ধাতু থাকে? কমেন্টে লিখে জানাও তোমরা। তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, লোহা। তারপরের কোশ্চেন, বায়োলজির মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, উদ্ভিদের কোন অংশে সালোক সংশ্লেষ হয়? তোমরা কমেন্টে লিখে জানাও 5 সেকেন্ডের মধ্যে।
তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, পাতা। পাতাতেই সালোক সংশ্লেষ হয়, পাতার ক্লোরোফিলে। তারপরের কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন আমাদের, কোন রোগটি ব্যাকটেরিয়ার দ্বারা তৈরি হয়? কোন রোগটি ব্যাকটেরিয়ার দ্বারা তৈরি হয়? তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, কলেরা। এইরকম কোশ্চেন পেতে তার আগে বলি, কার কতটা কোশ্চেন, কে কতটা কোশ্চেন তোমরা সঠিক উত্তর করলে তোমরা কমেন্টে লিখে জানাও। এরকম প্রতিদিন আমাদের চ্যানেল থেকে GK MCQ, WBP SSC, KP, Group C Group ডির জন্য আমাদের পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।